Good morning. আজকে ছিল সরস্বতী পুজো, তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে অঞ্জলি দিতে যাওয়ার জন্য স্নান করতে যাচ্ছিলাম। আর আজকে সকালে যদি হলুদ মেখে স্নান না করি তাহলে তো সরস্বতী পুজোটা ইনকমপ্লিটই থেকে যায়। তারপর স্নান করে এসে আমি যা যা আজকে পরবো সব গুছিয়ে রাখছিলাম। আর এই শাড়িটাই আজকে আমি পরবো বলে ঠিক করেছিলাম, তো তাই গুছিয়ে রাখছিলাম। আর প্রত্যেক বছরের মতো এবছরও আমার মাই শাড়িটা আমাকে পরিয়ে দেবে।
Hello guys, welcome back to অস্মিতার home. যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই চ্যানেল আছে ফলো করে দেবেন।
আমি আর পায়েল বসে বসে হাসি মজা করছিলাম, আর তার মাঝেই ঠাকুরমশাই এসে গেছিলো, তাই জন্য তাড়াতাড়ি করে গেছিলাম অঞ্জলি দিতে। আর এবছর আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়নি কিছু কারণে, তাই জন্য গেছিলাম পাশের বাড়িতে অঞ্জলি দিতে। আর কোইন্সিডেন্টলি আমার আর ঠাকুরের শাড়ির কালার সেম হয়ে গেছিলো। ফাইনালি আজকে আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, আর তিনজনে মিলে ছাদে গিয়ে একটু ফটো তুলছিলাম। তারপর আমাদের প্রসাদ খেতে দিয়েছিল, প্রসাদ খেয়ে আমাদের উপোস ভঙ্গ করলাম। আর সরস্বতী পুজো মানে খিচুড়ি খাওয়া, তাই জন্য মাও সেদিনকে করেছিল। আর সেটাকেই চলে গেছিলাম আমাদের কলেজে। আর তখনও বাকি বন্ধুরা আসেনি, তাই জন্য আমি আর পায়েল মিলেই ফটো তুলছিলাম। আর এই যে আমার বোন। তারপর দাঁড়িয়ে থাকতে থাকতে ভাবলাম না, আগে গিয়ে ঠাকুরকেই দর্শন করে আসি, তো সেখানেই চলে গেছিলাম। আর এই যে এটা আমাদের কলেজের প্রতিমা। আর এই বছরেই ছিল আমাদের লাস্ট ইয়ার, তো কলেজেই গেছিলাম তাই জন্য। তারপর সব বন্ধুরা চলে এসেছিলো আর ওদের সবার সাথেই আড্ডা মারছিলাম। আর কলেজের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ওখানেই ফটো তুলছিলাম আর সবার সাথে গল্প করছিলাম। তারপর অনেকটাই দুপুর হয়ে গেছিলো বলে সবাইকে বাই করে ওখান থেকে বেরোচ্ছিলাম, আর এরা সবাই ইয়ার্কি মারছিল। দুপুরবেলা বাড়ি চলে এসেছিলাম, কারণ দুপুরে বাইরে কিছু খাওয়া দাওয়া করিনি, তাই জন্য বেরিয়েছিলাম সন্ধ্যেবেলা। আর যেতে যেতে ভাবছিলাম যে কি খাওয়া যায়, আর তার মাঝে এই ঠাকুরগুলোকেও দেখতে পাচ্ছিলাম, তাই জন্য একটু ভিডিও করছিলাম। তারপর চলে গেছিলাম মিয়া মোড়ে। সন্ধ্যাবেলা একটু খিদে পেয়ে গেছিলো, তাই এসব খাওয়া দাওয়া করে রাতের জন্য খাবার আনতে গেছিলাম। রিসেন্টলি আমি এই দোকানের প্রত্যেকটা খাবারের প্রতি অবসেসড হয়ে গেছিলাম, তাই জন্য সেখানেই আমি আবার চলে গেছিলাম। আর এই দোকানটা আমাদের বটতলার ওখানে একাডেমি স্কুলের কাছেই, তো ওখান থেকে রাতের খাবার নিয়ে বাড়ি ফিরছিলাম। আর এই জায়গাটা কত সুন্দর করে সাজানো ছিল, আর আজকে চাঁদটাকেও খুব সুন্দর লাগছিল দেখতে। তারপর এই করতে করতে বাড়ি এসে দেখলাম যে আমাদের বাড়িতে গোটা সিদ্ধ হচ্ছে, যেটা আমাদের বাড়িতে সরস্বতী পুজোর দিন করা হয় আর খাওয়া হয় পরের দিন। তারপর আমার মোস্ট ফেভারিট জায়গা থেকে যেই খাবারগুলো কিনে এনেছিলাম সেগুলো দিয়ে ডিনার করলাম। তো এইভাবেই কাটলো আমার এবছরের সরস্বতী পুজো। তো আজকের মতো ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।